বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের একটি ব্যতিক্রমধর্মী ভিডিও দেখাবো। সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন স্যারের শীতকালীন সবজি ক্ষেত। আজ পরন্ত বিকালে বিদ্যালয়ের ছুটির পর সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমি এবং সিরাজনগর এমএ মডেল স্কুলের প্রধান শিক্ষক জনাব আতাউর রহমান স্যার, আমরা সবাই চলে গিয়েছিলাম বাবুল স্যারের ক্ষেতে নিজ হাতে সবজি উত্তোলনের জন্য। সত্যি আমাদের মাঝে এত ভালো লাগা কাজ করেছিল যা বলার মতো নয়। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সরু রাস্তা দিয়ে আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমার শিক্ষাগুরুরা, তারা সুন্দরভাবে ওনার ক্ষেতে চলে আসছে। আর দুপাশে ছিল সুন্দর সুন্দর সবজি ক্ষেত। সত্যি অনেক ভালো লাগা কাজ করেছিল এবং শিক্ষকবৃন্দ সবাই খুব খুশি হয়েছিল, যেহেতু তারা প্রথমবারের মতো অনেকেই সবজি পাড়তে এসে সেজন্য।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাজী মোহাম্মদ বাবুল হোসেন স্যারের সিম ক্ষেতের থেকে আমরা সবজি সিম পাড়তেছি। আমাদের খুবই আনন্দ লাগতেছে। স্যারের সিম ক্ষেত দেখে আমরা আনন্দে আত্মহারা। খুব সুন্দর সিম ক্ষেত। স্যারকে ধন্যবাদ আমাদের সিম ক্ষেতে আমন্ত্রণ করার জন্যে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব আবুল কাশেম স্যার এবং আমার শিক্ষাগুরু জনাব বিষ্ণুপদ বারুই স্যার, তারা সুন্দরভাবে অত্যন্ত হাসিখুশিভাবে তারা শিম পারছেন এবং শিম পারছেন জনাব মতলব স্যার। তো সবাই খুব হাসি খুশিভাবে শিম পারছিলেন এবং শীতকালীন সবজি পারছিলেন। এখানে আরেকজন শিক্ষক জনাব হারুন স্যার এবং আমার আরেকজন প্রিয় শিক্ষক জনাব আমিরুল ইসলাম স্যার, তিনিও সবজি পাড়ায় ব্যস্ত ছিলেন। এখানে সবাই খুব হাসি খুশিভাবে সুন্দরভাবে সবজি তুলছিল। এখানে আরেকজন ম্যাডাম পাপিয়া ম্যাডাম, তিনিও সবজি তুলছিলেন, সঞ্চিতা রানী ম্যাডাম, সব শিক্ষকরা সুন্দরভাবে সবজি সংগ্রহ করছিলেন।
কে অশেষ ধন্যবাদ। সমস্ত আমাদের school, high school, primary school, kindergarten টিচারকে এনে যে আপ্যায়ন করাইলো, আমাদের টাটকা সবজি দিল, এই জন্য স্যারকে অশেষ ধন্যবাদ আমাদের শিক্ষক গ্রুপ তরফ থেকে।
সকল শিক্ষক বৃন্দ এইরকম সতেজ সবজি নিজ হাতে তুলতে পেরে আনন্দে উচ্ছ্বসিত ছিলেন। কয়েক মুহূর্তের জন্য যেন আমরা সবাই কৃষকে পরিণত হয়ে গেছিলাম। এ সময় আতাউর স্যারও তার মনের কথা তুলে ধরছিল।
এখানে আমরা হাই স্কুলের শিক্ষক এবং আমাদের সিরাজনগর মডেল স্কুলের শিক্ষক আসছি। সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাজী মোহাম্মদ বাবুল স্যার, উনি খুবই সংস্কৃতি মনা এবং বৃক্ষপ্রেমী। ওনার বাড়িতে যেমন গাছগাছালি, ছাদে ছাদ বাগান এবং তার নিজস্ব জমি আছে। এই জমিতেও উনি এখানে ফুলকপি, লাউ, সিম, এই পেঁপে বিভিন্ন গাছ লাগিয়েছেন। তাই উনি আমাদেরকে সকলকে দাওয়াত করেছেন ওনার ক্ষেত থেকে এই সবজি নেওয়ার জন্য। তাই আমরা এসেছি। এখানে সবজি একটা বড় কথা নয়, এটা আমাদের একটা আনন্দ, নিজের ইচ্ছা, নিজের আনন্দে সব টিচাররা এই সিম পারছে, এটা একটা সবাই আনন্দে পারতেছে। এটা খুবই একটা সুন্দর উদ্যোগ। ধন্যবাদ বাবুল স্যারকে ওনার এই সুন্দর উদ্যোগের জন্য।
এ সময় জনাব বাবুল হোসেন স্যার বলেন, আমার এই ক্ষেত চাষের উদ্দেশ্যই ছিল শিক্ষক শিক্ষিকা আত্মীয় স্বজনকে উপহার দেওয়া এবং তিনি মানুষকে উপহার দিতে পেরে ভীষণ খুশি।
হইতেছে না স্যার?
রাজাক, সিম পাড়তে কেমন লাগছে?
স্যার খুবই ভালো লাগতেছে, এই যে সিম পারতেছি, আপনি দাওয়াত দিচ্ছেন, আসছি আমরা সব স্যাররা, এসে উচ্চ বিদ্যালয়ের সব স্যাররা আসছে, আসলে একসাথে সিম পারতেছি এবং বিনোদন হচ্ছে, আবার কি টাটকা সবজিও পাচ্ছি। এই যে সবজি খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, আমি এই ক্ষেত্রা করছি শুধু খালি শিক্ষকদের, সুশীল সমাজের এবং সম্মানিত সুধীদের জন্যেই করা হয়েছে। এখানে যে আসে আমার ক্ষেতের থেকে সিম, আমি বলছি যে আপনারা নিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
সবজিগুলোর মধ্যে ছিল 2-3 রকমের শিম, ফুলকপি, লাউ শাক ইত্যাদি। সবাই সবজি পেয়ে দারুণ খুশি হয়েছে এবং একসাথে আমরা ফ্রেমবন্দি হয়েছি।
কৃষি নির্ভর হয়ে যাচ্ছে। সিরাজনগর উচ্চ বিদ্যালয় সব শিক্ষকরাই কৃষি নির্ভর হবে আশা করি সামনের দিনগুলো।
সার এবং বিষ মুক্ত সবজি পেয়ে আমরা শিক্ষক সবাই খুশি।
খুবই খুশি,
আমরা স্যারের এই ভবিষ্যৎ ভালো উজ্জ্বল কামনা করি, যেন ভবিষ্যতে
নিজের হাতে
কাসেম গো
এরকম সবজি
আরও আমাদেরকে এরকম ইয়ে দেয়,
আজকে আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন সাহেবের যে উদ্দীপনা, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে কৃষি রোপণ করেছেন, যে আমরা এখানে এসে পেয়েছি সিম, লাউ এবং ফুলকপি।
নিতে পারি।
স্যারের যে মনের এত সৌন্দর্য, যে মনের পরিধি এত গভীর যে আমাদের সবাইকে এখানে এই ফসল হারভেস্ট করতে নিয়ে আসছে। আমরা সবাই আনন্দিত। আজকে আমরা এই সিম এবং লাউ নিয়ে আনন্দের সহিত পাক করে আমরা একটা পিকনিকের মতো আয়োজন করে ফেলবো। ধন্যবাদ সবাইকে।
সভাপতি এ ভাবি কইন একটু।
আচ্ছা, আজকে আমরা ঐতিহ্যবাহী সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক হাজী মোহাম্মদ বাবুল হোসেনের স্যার যে শুধু শিক্ষা অনুরাগী না, কৃষিপ্রেমীও, আজকে আমরা আমাদের এই কাজের মাধ্যমে সেটা আমরা অনুভব করছি। আসলে সকল শিক্ষক একসঙ্গে প্রধান শিক্ষকের এই কৃষিপ্রেমী এই কার্যক্রমের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এইখান থেকে স্যারের সৌজন্যে আমরা অনেক ফসল নিয়েছি, কপি, সিম, এগুলি নিয়ে আমি খুবই আবেগ আপ্লুত। আজকের এই দিনটা আমি কখনোই ভুলতে পারবো না, আমার জীবনে এটা স্মরণীয় দিন হয়ে থাকবে এবং স্যারের জন্য শুভকামনা, সকল শিক্ষকের জন্য শুভকামনা।
পাপিয়া ম্যাডামের লোক একটু, পাপিয়া এরপর আতো
আমি কইছি।
আমাদের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাবুল হোসেন স্যারের জমিতে এসে আমরা যে নিজ হাতে সবজি উঠাতে পেরেছি, এটাতে সব থেকে বেশি আনন্দিত। এবং এই সবজি খেতে আমার মনে হয় সবারই সব থেকে বেশি ভালো লাগবে যে নিজ হাতে সবজি উঠিয়ে নিয়েছি। ধন্যবাদ স্যারকে, সবাইকে।
স্যারকে আমরা এই জন্য ধন্যবাদ দিচ্ছি যে ওনার নিজের ক্ষেতের হাতে জিনিস আপনাদের সকল শিক্ষকদের নিজ হাতে তুলতে দিছে। আমরা অনেক বছর এরকম সুযোগ পাই নাই যে ক্ষেতের থেকে নিজ হাতে ওষুধ মুক্ত জিনিস তুলে নিলাম, এবং স্যারকে যে কী বলে ধন্যবাদ দিব এটা আমাদের
একটা বিশাল একটা অভিজ্ঞতা। কারণ আমার জীবনে আমি কখনো ক্ষেত থেকে নিজে হাতে ফসল তুলি নাই, কিন্তু আমাদের স্যার এত বড় মনের মানুষ যে সব ছেড়ে দিছে, লাউ, কফি, লাউ শাক, সিম, আমরা সব ধরনের সবজি নিচ্ছি এবং খুবই সন্তুষ্ট, এবং এটা আমাদের জীবনের একটা বিশাল একটা অভিজ্ঞতা। ধন্যবাদ স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আলহাজ বাবুল হোসেন সাহেব তার এই কৃষি ক্ষেতে এসে আমরা নিজ হাতে কৃষি, এই যেমন এই যে সিম, শাক, লাউ সংগ্রহ করেছি। আমরা তো শিক্ষক মানুষ, আমরা তো কৃষিকাজের সাথে সম্পৃক্ত না। এখন স্যারে তো উদার মনের মানুষ, শিক্ষকতার পাশাপাশি সুন্দর একটি ক্ষেত করেছেন, কৃষি ক্ষেত। সেখানে এসে আমরা নিজ হাতে কৃষি সংগ্রহ করেছি ফলগুলি, ফসলগুলি। সেই জন্য স্যারকে আমাদের সকল শিক্ষকের তরফ থেকে ধন্যবাদ।
একটু হাততালি দেওয়া হোক জোরে জোরে।
আচ্ছা, আমার এই ক্ষেত থেকে সবজি নেওয়ার জন্য আমার সহকর্মীদের আমি আমন্ত্রিত করছি। তারা সবাই ক্ষেত থেকে নিজ হাতে সবজি তুলে অত্যন্ত আনন্দিত। তাদেরকে আমি আবার ভবিষ্যতেও আমন্ত্রণ রেখে আবারও স্বাগতম জানাচ্ছি যে আমার ক্ষেত থেকে আপনারা সবজি নিয়ে খাবেন।
ধন্যবাদ, সবাই তালি লাগান।
ধন্যবাদ স্যার।
সবশেষে সবাই সবজি নিয়ে সিরাজনগরের রিভার ভিউ সোসাইটির সুন্দর রাস্তা ধরে আমরা সবাই মনের আনন্দে বাড়ি ফিরে আসছিলাম। আর পরিশেষে ধন্যবাদ জানাই জনাব বাবুল হোসেন স্যারকে, যিনি নিজ উদ্যোগে সকল শিক্ষককে এমন একটি অন্যরকম অভিজ্ঞতার স্বাদ পাইয়ে দিলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।